আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আমাদের Agro Mart প্রজেক্টের কাশ্মীরি সিম প্রজেক্ট এবং কেরালা সিম প্রজেক্টের যে আয় আয় ব্যয়ের যে হিসাব, এটি আপনাদেরকে সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সকলে আমাদের এই লাভের যে বিষয়টি আর ব্যয়ের যে বিষয়টি, এটি আপনারা জানতে পারলে আপনারা উপকৃত হবেন। তো আমরা চলুন শুরু করি আজকে আমাদের Agro Mart প্রজেক্টের সিমের সেই আয় ব্যয়ের হিসাব নিকাশ। আমরা এবছরে যে যে পরিমাণ আশা করেছিলাম আল্লাহর রহমতে তার চেয়ে আমাদের এবছর আমরা বেশি আয় করতে পেরেছি। আমাদের এবছরে প্রতি বিঘায় অর্থাৎ তেত্রিশ শতাংশে আমরা আমাদের একটা টার্গেট ছিল যে আমরা হয়তো দুই লক্ষ করে বিক্রি করতে পারবো, কিন্তু আমরা এখন পর্যন্ত যে হিসেব করেছি তাতে আমাদের প্রায় প্রতি বিঘায় তিন লক্ষ টাকার মতো বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। এবং এখনও আমরা যে আমাদের জমিতে যে পরিমাণ সিম আছে আপনারা দেখতে পাচ্ছেন, আশা করছি আরও বিক্রি করতে পারবো। যদিও বাজারটা কম, এখন আমরা অন্য অন্য প্রক্রিয়ায় আমরা ভালো একটি বাজার নেওয়ার চেষ্টা করছি। অর্থাৎ আমরা এখন বীজ সিম একটু ম্যাচুর হলে যে বীজটি হয় সেই বীজ বের করে আমরা সবজি হিসেবে বিক্রি করছি। এটি আরেকটি নতুন ধারণা থেকে আমরা আসলে এই কাজটি করেছি বা করতেছি। আমরা আশা করতেছি যে আমরা যে আগামীতে অর্থাৎ এখন যে নতুন করে যে সবজিটি চাষ করব, এই সবজির যে খরচটা আমরা এখন আমাদের এই সিম থেকে উঠাতে পারবো। আর আমাদের যে ব্যয়ের যে হিসাবটি আমরা একটি হিসাব করেছি প্রায় সত্তর হাজার টাকা মতো আমাদের প্রতি বিঘায় খরচ করেছি, অর্থাৎ লেবার, তারপরে কীটনাশক, অন্যান্য হিসাব সব কিছু মিলিয়ে। আর আমাদের আরও আরও কিছু কম হয়েছে, তারপরে একটি অ্যাভারেজ হিসাব আর কি সত্তর হাজার টাকার কাছাকাছি। কারণ হচ্ছে কি, আমরা যে মাচাটা করেছি এটি মূলত আমরা প্রায় তিন বছর ব্যবহার করলাম, অর্থাৎ আমাদের প্রতি বিঘায় মাচা খরচ ছিল প্রায় পনেরো হাজার টাকা। অর্থাৎ আমরা যেহেতু তিন বছর ব্যবহার করেছি এ কারণে আমাদের মাচা খরচ অ্যাভারেজ পাঁচ হাজার টাকা করে। তাছাড়াও আমরা সিম শেষ হওয়ার পরে আমরা নতুন আরেকটি সবজি করি, অর্থাৎ আমাদের যে মাচা, এই মাচাটি সারা বছর ব্যাপী ব্যবহার করা হয়। অর্থাৎ একটি সবজি শেষ হইলে আরেকটি সবজি, আরেকটি সবজি শেষ হইলে আরেকটি সবজি, এভাবে আমরা পর্যায়ক্রমে আমাদের জমিটিকে ইউজ করে থাকি আর কি।
আমরা যে হিসাবটা দিলাম এটা আমাদের হচ্ছে কাশ্মীরি সিম, কেননা কাশ্মীরি সিম কাশ্মীরি সিম আমরা কেরালা সিম বিক্রি করার আগে প্রতি বিঘায় আমাদের বিক্রি হয়ে গিয়েছিল প্রায় এক লক্ষ টাকার মতো। বাজার বেশি ছিল, উৎপাদনও মোটামুটি মাশাআল্লাহ, সব মিলে আমাদের এই বিক্রিটা এরকম এসেছে আর কি। আর আমাদের কেরালা সিমের যে বিক্রি সে হিসেবে আমাদের মোটামুটি আড়াই লক্ষ টাকা সর্বোচ্চ পর্যন্ত একটি হিসাব আছে যে আড়াই লক্ষ টাকা এক বিঘা জমিতে বিক্রি করেছি। তবে আমাদের যেহেতু কাশ্মীরি সিমটা বেশি ছিল, আমরা কেরালা সিম খুবই কম পরিমাণে করেছি, এই জন্য আমাদের প্রজেক্টে ইনশাল্লাহ সবচেয়ে ভালো একটি মানে আয়ের হিসাব বের হয়েছে। তো আমরা আশা করছি ইনশাল্লাহ আগামীতে আমরা কেরালা সিম হয়তো খুবই সামান্য কিছু করব, আর আমাদের প্রজেক্টটা গোটাটাই কাশ্মীরি সিমের প্রজেক্ট হবে। কেননা এই কাশ্মীরি সিমটার ফলন যেমন আগাম আগাম শুরু হয় তেমনি শেষ অবধি এটি একই রকম ফল দিতে থাকে। আর আপনারা যে গাছটি দেখছেন এটি আমাদের সেই কাশ্মীরি, এখনও পর্যন্ত মাশাআল্লাহ এর যে ফলনের যে একটি দৃশ্য এটি সত্যি অসাধারণ। তো যাই হোক, সব মিলে আমরা কাশ্মীরি সিমকেই প্রাধান্য দিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ইয়ারের প্রিপারেশন আমরা নিচ্ছি। আমরা নতুন আরও জমি বৃদ্ধি করেছি, সেগুলো এখন অন্য অন্য ফসল আছে, যেমন আমরা সাধারণত এখন ডাল জাতীয় ফসল করেছি, সেটিতে এই ডাল শেষ হওয়ার পরে আমরা মাচার কাজ শুরু করব এবং অন্য একটি ফসল করব। সেই ফসল শেষ হইতে না হতেই আমরা আসলে সিমের চাষে চলে যাব। আর আমাদের যে এই প্রজেক্টগুলো আছে এগুলো আমাদের যেহেতু অলরেডি তিন বছর হয়ে গিয়েছে, আমরা নতুন করে আবার এই মাচা ভেঙে দিয়ে নতুন করে আবার সিম করব। আর এখন এই মাচা আমাদের সিম শেষ শেষের দিকে, অর্থাৎ আমরা নিজেরাই হয়তো আর এক মাস দেড় মাস এরকম রাখবো। তারপরে আমরা এর মধ্যে আমরা এই জমিতে অন্যান্য ফসল যেমন লাউ, করলা, শসা ইত্যাদি করার চিন্তা ভাবনা করছি।
যাই হোক, সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের Agro Mart প্রজেক্টের সিম চাষের যে আয় ব্যয়ের হিসাব, এটি আপনাদেরকে একটি মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি সকলে উপকৃত হবেন আমাদের এই চাষ সংক্রান্ত তথ্য পেয়ে। এবং
সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, আপনারা যারা কাশ্মীরি সিমের বীজ সংগ্রহ করার জন্য আমাদেরকে বারবার ফোন করছেন, তাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের বীজ ইতিমধ্যে আমাদের হাতে কিছু পরিমাণে এসে পৌঁছিয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে চান খুব দ্রুত সংগ্রহ করে নেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।